হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিন কয়েক ধরেই যা গরম পড়েছে, তাই ভাবলাম নিরামিষ কিছু একটা রান্না করা যাক। কারণ এই গরমের মধ্যে না রোজ রোজ সবার পক্ষে তেল মশলা জাতীয় খাবার খাওয়া সম্ভব নয়। চলুন আর দেরি না করে আপনাদের সবাইকে এই নিরামিষ সবজি রান্না করার পদ্ধতিটা দেখিয়ে দিই। প্রথমেই কয়েকটা সবজি কেটে নিতে হবে। আর আমি এর মধ্যে যে কটা সবজি নিয়েছিলাম সেগুলো হলো আলু, বেগুন, পটল, চিচিঙ্গে, ঝিঙে, কাঁচা কলা, কুঁদরি আর ঢ্যাঁড়স। সবজিগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সবজিগুলো যখন ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে, তারপরে প্রথমে কড়ার মধ্যে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপর একটা তেজপাতা দিয়ে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আর এখানে আমি অঙ্কুরিত ছোলা ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছি। সবজিগুলোকে একটু এপিট ওপিট করে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। এই রেসিপিতে কিন্তু কোনো রকমভাবে জল অ্যাড করব না, কারণ পুরো রেসিপিটাই তৈরি হবে লো থেকে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে। এইভাবে লো থেকে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে সবজিগুলো রান্না করে নেওয়ার পরে যখন সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আবারও সবজিগুলোকে এপিট ওপিট করে নেড়ে নেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকনা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে একটু নেড়ে নেব, তাহলেই রেডি নিরামিষ পাঁচমিশালি সবজি। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে দেবেন।